Hello everyone, welcome to জিকের ঝুলি ক্লাস 40। আজকের ক্লাসে আমরা নতুন কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব, তো অবশ্যই সকলে ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে। প্রতিদিন এই ক্লাসটি দেখতে তোমরা সকাল 8টাতে যুক্ত হয়ে যাবে TWS একাডেমিতে। সমস্ত ফ্রি লাইভ ক্লাস দেখতে আমাদের এই রুটিনটা ফলো করতে পারো এবং the way of solution TWS academy channel দুটিকে সাবস্ক্রাইব করে রাখো। সমস্ত ফ্রি লাইভ ক্লাস সেখানে তোমাদের এই রুটিন অনুযায়ী কিন্তু করানো হচ্ছে। প্রথম প্রশ্ন আজকের যেটা হচ্ছে জেনেটিক্সের জনককে। সুন্দর একটা প্রশ্ন, জেনেটিক্সের জনক কাকে বলা হয়? সো জেনেটিক্সের জনক নামে পরিচিতকে আচার্য জগদীশচন্দ্র বসু আছে, গ্রেগর জোহান মেন্ডেল আছে, রবার্ট হুক অ্যান্ড আইজাক নিউটনের নাম আছে। তো আমরা এখানে কি পাবো সেটা হচ্ছে মেন্ডেল, তিনি কিন্তু জেনেটিক্সের জনক হিসাবে পরিচিত। জম্মু ও শ্রীনগরের মধ্যে সংযোগকারী গ্যাপটি হলো, গ্যাপ মানে হচ্ছে গিরিপথ। তো কোন গিরিপথটি জম্মু ও শ্রীনগরের মধ্যে সংযোগ স্থাপন করে থাকে? পীরপাঞ্জাল, কারাকোরাম, বুরজিলা অ্যান্ড জলিলা, এই সমস্ত পাসের নাম দেওয়া আছে। এগুলি সবই কিন্তু আমাদের জম্মু ও কাশ্মীর অঞ্চলে অবস্থিত। পীরপাঞ্জাল, কারাকোরাম, বুরজিলা এগুলো সবই জম্মু ও কাশ্মীরে অবস্থিত। সো প্রথম দেখব জম্মু ও শ্রীনগর, এই দুটি হচ্ছে জম্মু ও কাশ্মীরের প্রধান শহর। জম্মু ও শ্রীনগরের মধ্যে পীরপাঞ্জাল পাস আছে, অপশন এতে আছে দেখো পীরপাঞ্জাল পাস। নেক্সট দেখবো আমরা কারাকোরাম পাসটা কোন দুই স্থানের মধ্যে আছে, একটু জেনে রাখো। কারাকোরাম পাসটা আছে কোন দুই স্থানের মধ্যে? এটা হচ্ছে ভারত ও চীনের মধ্যে সংযোগ স্থাপন করে, ভারত ও চীনের মধ্যে সংযোগ স্থাপন করে। বুর্জিলা পাস জম্মু কাশ্মীর, আমাদের ভারতের জম্মু ও কাশ্মীর থেকে পাকিস্তানের মধ্যে, জম্মু কাশ্মীর ও পাকিস্তানের মধ্যে সংযোগ স্থাপন করে থাকে এই বুর্জিলা পাসটি। আর জলিলাটা কোথায় বলতো? জলিলাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় জলিলা থেকে প্রশ্ন আসতেই পারে। তো জলিলাটা এখানে কিন্তু একটা ইম্পর্টেন্ট তথ্য জলিলা সম্পর্কে বলবো, যেটা হচ্ছে জলিলা পাসটা সংযোগ স্থাপন করে থাকে শ্রীনগর ও লে। লে হচ্ছে কোথায়? লে হচ্ছে লাদাখের প্রধান বা লাদাখের যে ক্যাপিটাল সেটা হচ্ছে লে, তাই না? আর শ্রীনগর হচ্ছে জম্মু ও কাশ্মীরের ক্যাপিটাল। তো এই দুটি স্থানের মধ্যে এটা সংযোগ স্থাপন করে থাকে। নেক্সট প্রশ্ন, নিচের কোন জাতীয় উদ্যানটি উত্তরাখণ্ডে অবস্থিত নয়? উত্তরাখণ্ডে কোনটি নয়? Jim Corbett, Nanda Devi and Neora valley, Pushpa উপত্যকা, এছাড়া আরও আছে অনেক। উত্তরাখণ্ডে গঙ্গোত্রী আছে, তো আরও অন্যান্য বিভিন্ন জাতীয় উদ্যান সেখানে আছে, তাই না? তো এর ভিতরে কোনটা উত্তরাখণ্ডে নয়? নয় না বাচক কিন্তু এখানে দেখে অ্যান্সার করবে, নয় প্রশ্ন কিন্তু আসে পরীক্ষায়। অ্যান্সার হবে নেওড়া উপত্যকা বা নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান। নেওড়া ভ্যালি জাতীয় উদ্যানটা কোথায়? এটা হচ্ছে পশ্চিমবঙ্গে, তাই না?
পশ্চিমবঙ্গে অবস্থিত। পশ্চিমবঙ্গে কয়টি জাতীয় উদ্যান আছে? পশ্চিমবঙ্গে 6টি জাতীয় উদ্যান আছে, যার মধ্যে নেওড়া ভ্যালি একটা। আচ্ছা, পশ্চিমবঙ্গের কোন জেলাতে এটা? কালিম্পং জেলাতে অবস্থিত। নবগঠিত জেলা কালিম্পং জেলাতে অবস্থিত নেওড়া উপত্যকা জাতীয় উদ্যান। কে অযোধ্যা অধিগ্রহণ করেছিল? অযোধ্যাতে স্বাধীন নবাবী ছিল, আমরা জানি সাদাত খান সেখানে স্বাধীন নবাবীর পত্তন করেছিলেন। সেখানে সুজাউদ্দৌলা এবং অন্যান্য শাসকেরা সেখানে স্বাধীনভাবে শাসন করেছিল অযোধ্যা বা অবধ বলা হয় যেটাকে। সেই অযোধ্যাতে কে অধিগ্রহণ করেছিলেন? Lord Wellesley, Lord Dalhousie, Lord Canning and Lord Linlithgow. Right answer হবে এখানে লর্ড ডালহৌসি। তিনি অযোধ্যাতে অধিগ্রহণ করেছিলেন কবে? 1856 খ্রিস্টাব্দে, 1956 সালে অযোধ্যা অধিকার করেছিলেন লর্ড ডালহৌসি কুশাসনের অভিযোগ দিয়ে। এবং তিনি অযোধ্যার শেষ নবাব, নাম ছিল ওয়াজিদ আলী শাহ, যিনি হচ্ছেন অযোধ্যার শেষ নবাব ছিলেন, তাকে কিন্তু তিনি বন্দি করে কলকাতাতে এনেছিলেন। Okay, such a long journey এই বইটির লেখককে? সাচ এ লং জার্নি একটা বই, যে বইটার উপর ভিত্তি করে কিন্তু একটা সিনেমাও তৈরি হয়েছে, such a long journey. And এই বইটার লেখককে? সাচ এ লং জার্নি এই কিতাবটির লেখক হচ্ছেন কে? তিনি হচ্ছেন রোহিন্তন মিস্ত্রি, তিনি এটার লেখক। লালারসে উপস্থিত উৎসেচকটির নাম, লালারসে যে উৎসেচকটি থাকে সেটির নাম কি? Erepsin, chymotrypsin, ptyalin and trypsin. কি হবে উত্তর? টায়ালিন থাকে লালারসে, তাই না? টায়ালিন, লাইসোজাইম এসব থাকে আমাদের লালারসে। সংবিধানের কোন সংশোধনে দশম তফসিল সন্নিবেশিত হয়? দশম তফসিলটাকে ভারতীয় সংবিধানের অন্তর্ভুক্ত করা হয়েছিল কোন সংশোধনীর মাধ্যমে? এটা আমি তোমাদের বলে দিয়েছিলাম কয়েকদিন আগের ক্লাসে, যেটা হচ্ছে আমাদের ভারতীয় সংবিধানে মূল সংবিধানে 8টি তফসিল ছিল। কতগুলি ছিল? 8টি তফসিল ছিল। অ্যান্ড পরবর্তীতে এগুলো বেড়েছে, যেমন প্রথম সংশোধনীতে 9th schedule, নবম তফসিলটাকে যুক্ত করা হয়েছিল, 9তম তফসিলটাকে যুক্ত করা হয় কবে? সেটা হচ্ছে প্রথম সংশোধনীতে। কবে সেটা? 1951, 1951 সালে প্রথম সংবিধান সংশোধনী হয়েছিল, যেটাতে এটা যুক্ত করা হয়। পরবর্তীতে দশম তফসিল, যেটা ছিল দল ত্যাগ বিরোধী আইন, দলত্যাগ বিরোধী আইন। দলত্যাগ বিরোধী আইনটাকে কবে অ্যাড করা হয়েছিল? সেটা হচ্ছে 52তম সংবিধান সংশোধনের মাধ্যমে। এবার এটা কত সালে হয়েছিল? এটা হয়েছিল 1985 সালে, 1985-এ দশম তফসিলটাকে 52তম সংবিধান সংশোধনের মাধ্যমে যুক্ত করা হয়। আর দশম তফসিলের আলোচ্য বিষয় কি? দলত্যাগ বিরোধী আইন। জুভেনাইল হরমোন দেখা যায় নিম্নের কাদের দেহে? জুভেনাইল হরমোনটা কাদের দেখা যায়? কি হবে বলো? এটা হচ্ছে কীট পতঙ্গের দেহে থাকে। কবে ভগৎ সিং কেন্দ্রীয় আইনসভা আক্রমণ করেন? আমাদের ব্রিটিশ ভারতে যে কেন্দ্রীয় আইনসভা ছিল সেখানে ভগৎ সিং এবং তার সাথী বটুকেশ্বর দত্ত ও ভগৎ সিং তারা কেন্দ্রীয় আইনসভাতে বোমা নিক্ষেপ করেন। কি করেছিলেন তারা? বোমা নিক্ষেপ করেছিলেন। এবং এটা কবে করেছিলেন? এটা করেছিলেন 1929 সালের 8ই এপ্রিল, 8ই এপ্রিল 1929-এর 8ই এপ্রিল। ঘটপ্রভা যার উপনদী তা হলো, ঘটপ্রভা কোন নদীর উপনদী? ফটাফট অ্যান্সার করো। ঘটপ্রভা নদীটা দক্ষিণ ভারতে প্রবাহিত হয়েছে অ্যান্ড এটা কোন নদীর উপনদী? এটা হচ্ছে কৃষ্ণার উপনদী। কৃষ্ণার উপনদীর মধ্যে প্রধান প্রধান কি কি আছে? তুঙ্গভদ্রা, তুঙ্গভদ্রা এটা হচ্ছে কৃষ্ণার প্রধান উপনদী। কৃষ্ণার সবচেয়ে বৃহৎ উপনদী হচ্ছে কোনটি? সেটা হচ্ছে তুঙ্গভদ্রা। এছাড়া ভীমা, মুসি, ঘটপ্রভা অ্যান্ড কয়না, এই সমস্ত হচ্ছে তুঙ্গভদ্রার কিছু উপনদীর নাম। নেক্সট প্রশ্নটা কি বলা হচ্ছে দেখি। নেক্সট হচ্ছে একটা হোমওয়ার্ক। জৈনদের প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? জৈন ধর্মে আমরা জানি 24 জন তীর্থঙ্কর এসেছিলেন, তাদের মধ্যে প্রথম কে ছিলেন? কমেন্ট করে সকলে এটার উত্তর জানিয়ে যাবে। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় কোন মানচিত্রের সাহায্যে বিশ্লেষণ করা হয়? বঙ্গোপসাগরের সৃষ্ট ঘূর্ণিঝড়, এগুলোকে আমরা কি বলে থাকি? বঙ্গোপসাগরের সৃষ্ট ঘূর্ণিঝড়কে বলা হয় সাইক্লোন, তাই না?
সাইক্লোন বলা হয়ে থাকে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়কে। অ্যান্ড এগুলো আমরা কিসের সাহায্যে বিশ্লেষণ করি? টোপোগ্রাফিক্যাল ম্যাপ বা ভূ বৈচিত্র্যগত যে ম্যাপ হয়ে থাকে, ভূতাত্ত্বিক ম্যাপ হয়ে থাকে, সেটার মাধ্যমে এটাকে বিশ্লেষণ করা হয়। আচ্ছা, এখান থেকে একটা ছোট্ট তথ্য বলে রাখি, এই যে টোপোগ্রাফিক্যাল ম্যাপ এটা কারা তৈরি করে থাকে, কোন সংস্থা তৈরি করে থাকে, সেটা হচ্ছে সার্ভে অফ ইন্ডিয়া সংস্থা, সার্ভে অফ ইন্ডিয়া নামক সংস্থা, যেটা দেরাদুনে অবস্থিত, দেরাদুনে অবস্থিত। এরা কিন্তু এই টোপোগ্রাফিক্যাল ম্যাপটা তৈরি করে থাকে ভারতের। তিন ভর সংখ্যা হাইড্রোজেনকে কি বলা হয়? তিন ভর সংখ্যার হাইড্রোজেনকে কি বলা হয়? Protium, deuterium, hydrolith and tritium. দেখো, তিন ভর সংখ্যার হাইড্রোজেন মানে তার যে তোমার হচ্ছে হাইড্রোজেনের যে কেন্দ্র বা হাইড্রোজেনের যে নিউক্লিয়াস, সেখানে একটা নিউট্রন, সরি একটা নয়, দুটো নিউট্রন থাকে, দুটো নিউট্রন ও একটা প্রোটন থাকবে। এই তিন ভর সংখ্যাযুক্ত দুটো নিউট্রন এবং একটা প্রোটন থাকবে, এই ভর সংখ্যাযুক্ত নিউক্লিয়াসকে আমরা বলে থাকি হাইড্রোজেনের, সেটাকে বলা হয় কি? এটাকে বলা হবে ট্রিটিয়াম, ট্রিটিয়াম বলা হয়। আচ্ছা, দুই ভর সংখ্যা থাকলে কি হবে? দুই ভর সংখ্যা হাইড্রোজেনের যদি দুই ভর সংখ্যা থাকে তখন কি হবে? তখন কিন্তু হবে ডয়টেরিয়াম। দুই ভর সংখ্যা মানে একটা নিউক্লিয়াসে একটা নিউট্রন এবং একটা প্রোটন থাকবে, সেটাকে বলা হয় ডয়টেরিয়াম বলা হয়ে থাকে। প্রথম ইঙ্গো নেপাল যুদ্ধের সূচনা হয় কবে? ইঙ্গো নেপাল যুদ্ধের প্রথম সূচনা হয়েছিল কবে? এই যুদ্ধগুলোকে গোর্খা যুদ্ধ বলা হয়ে থাকে, গোর্খা যুদ্ধ বলা হয় এগুলোকে। সো প্রথম ইঙ্গো নেপাল যুদ্ধের সূচনা কবে হয়েছিল? 1814 সালে হয়েছিল। 1814 থেকে 1816 সালের মধ্যে হয়েছিল প্রথম ইঙ্গো নেপাল যুদ্ধ। কার সময় হয়েছিল এটা, কার আমলে হয় বলতো? তখন কে গভর্নর জেনারেল ছিলেন? তিনি ছিলেন Lord Hastings. Lord Hastings, Warren Hastings নয় কিন্তু, লর্ড হেস্টিংস হবে। নেক্সট, ভারতের প্রথম দলিত রাষ্ট্রপতি হলেন কি? ভারতের প্রথম দলিত রাষ্ট্রপতি, পিছিয়ে পড়া সম্প্রদায় থেকে প্রথম কে রাষ্ট্রপতি হয়েছিলেন? রামনাথ কোবিন্দ, শঙ্কর দয়াল শর্মা, কে আর নারায়ণন অ্যান্ড আর একটা হচ্ছে বাসপ্পা ধনপ্পা জত্তি। এখানে আমরা রাষ্ট্রপতি সম্পর্কে কয়েকটা তথ্য জেনে রাখি। প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন?
প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন আমাদের ভারতের? তারপরে আমরা জেনে রাখবো আমাদের যে দ্রৌপদী মুর্মু 15তম রাষ্ট্রপতি, 15তম রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, ইনি হচ্ছেন আমাদের ভারতে প্রথম কোনো একটা ট্রাইবাল কমিউনিটি থেকে আসা রাষ্ট্রপতি, 15তম রাষ্ট্রপতি দ্রৌপদী। ওকে, সো দেখো প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? তিনি হচ্ছেন রাজেন্দ্র প্রসাদ। ডক্টর রাজেন্দ্র প্রসাদ হচ্ছেন ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন। প্রথম মহিলা কে ছিলেন? প্রতিভা পাটিল, প্রতিভা পাটিল। আর 15তম রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু প্রথম, কিন্তু তিনি ট্রাইবাল কমিউনিটি থেকে আসা রাষ্ট্রপতি। এবারে দেখো এখানে অ্যান্সার কি হবে? প্রথম দলিত রাষ্ট্রপতি কে ছিলেন? কে আর নারায়ণন, ইনি হচ্ছেন ভারতের 10ম রাষ্ট্রপতি ছিলেন এবং প্রথম দলিত, 10তম রাষ্ট্রপতি তিনি ছিলেন ভারতের। ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় একজন নাগরিক তার মৌলিক অধিকার রক্ষার্থে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে? সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে মৌলিক অধিকার তার যদি খর্ব করা হয়, সেক্ষেত্রে তিনি কোন ধারা অনুসারে সুপ্রিম কোর্ট বা সর্বোচ্চ ন্যায়ালয়ের তিনি দ্বারস্থ হতে পারেন? বলে ফেলো। এটা হচ্ছে 32 নং ধারা। এটাকে বলা হয় সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, সাংবিধানিক প্রতিবিধানের অধিকার নামে এটা পরিচিত, যেটা একটা কিন্তু মৌলিক অধিকার। এই যে অধিকারটা, এটাও কিন্তু একটা মৌলিক অধিকার। স্টুডেন্ট, TWS academy অ্যাপে তোমরা যুক্ত হতে পারো, আমাদের কাছ থেকে সেরা চাকরির প্রস্তুতি নিতে পারো। বর্তমানে এই সমস্ত ব্যাচগুলি চলছে, যে কোনো ব্যাচে তুমি যদি ভর্তি হতে চাও TWS academy app download করো। এখানে ফাউন্ডেশন 2.0, যেখানে WBP KP একদমই ফাউন্ডেশন মানে বেসিক থেকে পড়ানো হচ্ছে। Railway foundation, SSC foundation class সম্প্রতি শুরু হয়ে গেছে, তো সময় থাকতে সকলে যুক্ত হয়ে যাও যারা এই সমস্ত চাকরির প্রস্তুতি নিতে চাও আমাদের কাছ থেকে। ওকে, সকল ডাউনলোড করবে TWS academy app এবং যুক্ত হয়ে যাবে। প্রথম পরের প্রশ্ন, ফর্মিক অ্যাসিড কোন প্রাণীতে পাওয়া যায়?
কোন প্রাণীতে ফর্মিক অ্যাসিড পাওয়া যায় বলো? ফর্মিক অ্যাসিডটা পাওয়া যায় লাল পিঁপড়েতে, লাল পিঁপড়ে, তারপরে মৌমাছির হুলে, মৌমাছির হুলে থাকে ফর্মিক অ্যাসিড। রানী কি ভাব কবে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পায়? রানী কি ভাব এটা গুজরাটে অবস্থিত, গুজরাটে অবস্থিত একটা স্থাপত্য, অ্যান্ড এটা বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা কবে পেয়েছিল? অ্যান্সার কি হবে? রানী কি ভাবটা বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পেয়েছিল 2014 সালে। Option C is right answer. দেখো এই রানী কি ভাব সম্পর্কে আরো একটা জিনিস বলে রাখি, এই রানী কি ভাবটা কে নির্মাণ করেছিলেন মনে রাখবে, এটা নির্মাণ করেছিল রাজা ভীমের স্ত্রী। রাজা ভীম কে ছিলেন? রাজা ভীম ছিলেন পশ্চিমের চালুক্য বংশের, গুজরাটে বা রাজপুত আনা অঞ্চলে একটা চালুক্য বংশের শাখা, সেই চালুক্য বংশের শাসক ছিলেন রাজা প্রথম ভীম। সেই ভীমের স্ত্রী কে ছিলেন? ভীমের স্ত্রী, তার নাম ছিল উদয়মতী। উদয়মতী তিনি নির্মাণ করেন। আর এটা সরস্বতী নদীর তীরে অবস্থিত, এটা মনে রাখবে, এটা সরস্বতী নদীর তীরে অবস্থিত। ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন গানটি প্রথম গাওয়া হয় কত সালে? ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন এটা প্রথম কবে গাওয়া হয়েছিল? আচ্ছা, এটা কে রচনা করেছিল? রবীন্দ্রনাথ ঠাকুর। ভারত এবং বাংলাদেশের দুই দেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছিলেন। অ্যান্ড এই রবীন্দ্রনাথ ঠাকুরের জনগণমনটা প্রথম গাওয়া হয়েছিল কবে আনুষ্ঠানিকভাবে? সেটা হচ্ছে 1911 সালে। কোথায় গাওয়া হয়? এটা জাতীয় কংগ্রেসের একটা অধিবেশন ছিল, কলকাতা অধিবেশনে, কলকাতা অধিবেশনে গাওয়া হয়েছিল। এছাড়া আরো একটা জিনিস আছে আমাদের ন্যাশনাল সং, যেটার নাম হচ্ছে তোমার কি যেন, বন্দে মাতরম। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দে মাতরম, এটা কবে গাওয়া হয়েছিল? এটাও কিন্তু জাতীয় কংগ্রেসের একটা অধিবেশনে গাওয়া হয়েছিল। এটা কবে গাওয়া হয়েছিল এটাও মনে রাখবে, 1896-এ গাওয়া হয়েছিল কলকাতা অধিবেশনে।
প্রথম গাওয়া হয় এটা। ভারতের বৃহত্তম বিমানবন্দরটি কোথায় অবস্থিত? ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর যেটার নাম হচ্ছে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর। তো ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরটা ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর। অ্যান্ড এটা কোথায় অবস্থিত? এটা দিল্লিতে অবস্থিত, দিল্লিতে। ওয়ার্ল্ড ক্যান্সার ডে কবে পালন করা হয়? ওয়ার্ল্ড ক্যান্সার ডেটা কবে পালিত হয়ে থাকে বলে ফেলো। ওয়ার্ল্ড ক্যান্সার ডে কবে পালন করা হয়? 4 ফেব্রুয়ারি পালন করা হয়। Option C is right answer. কোন রাজ্যে বিধান পরিষদ নেই? বিধান পরিষদ হচ্ছে আমাদের অঙ্গরাজ্য আইনসভার উচ্চকক্ষ। এটা কিন্তু সব রাজ্যে নেই, ভারতে বর্তমানে 6টি রাজ্যে আছে। কয়টি রাজ্যে আছে? 6টি রাজ্যে আছে। কোন কোন রাজ্যে আছে দেখে নিই একটু। এটা তোমার আছে কর্ণাটক, উত্তরপ্রদেশ, তেলেঙ্গানা, মধ্যপ্রদেশ এটা নেই। এটা option A is right answer. এই রাজ্যে কিন্তু কোনো বিধান পরিষদের উপস্থিতি নেই। অ্যান্ড আর কোন কোন রাজ্যে আছে? আর 3টি রাজ্যের নামও তোমরা মনে রাখো, কর্ণাটক, উত্তরপ্রদেশ, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, বিহার ও আরেকটা রাজ্যের নাম হচ্ছে মহারাষ্ট্র। মহারাষ্ট্র আমাদের পশ্চিমবঙ্গেও একটা সময় ছিল, কিন্তু 1969-এ এটাকে অবলুপ্ত করানো হয়েছিল আমাদের পশ্চিমবঙ্গ থেকে। আর এই বিধান পরিষদের যে উপস্থিতি বা বিধান পরিষদ সম্পর্কে আমাদের ভারতীয় সংবিধানে 169 নং ধারায় কিন্তু বর্ণিত আছে। এই ধারা অনুসারে বিধান পরিষদকে কোনো রাজ্যে ইমপ্লিমেন্ট করা যায়, আবার এটার মাধ্যমে কিন্তু বিলুপ্তও করা যায়। 169 নং ধারায় বিধান পরিষদের উপস্থিতি ও বিলুপ্ত সম্পর্কে বর্ণিত হয়েছে। তাঁতিয়া টোপি মহাবিদ্রোহের কোথায় নেতৃত্ব দিয়েছিলেন? তাঁতিয়া টোপি প্রকৃত নাম হচ্ছে, প্রকৃত নাম কি তাঁতিয়া টোপির? রামচন্দ্র পাণ্ডুরঙ্গ।
তো রামচন্দ্র পাণ্ডুরঙ্গ ইনি তাতিয়া তোপি নামে পরিচিত। তিনি মহাবিদ্রোহের সময় 1857 সালে কোথায় নেতৃত্ব দিয়েছিলেন? কানপুরে নেতৃত্ব দিয়েছিলেন। কানপুরে আরো একজন বিখ্যাত ব্যক্তির নেতৃত্ব দিয়েছিলেন, যার নাম হচ্ছে নানা সাহেব। নানা সাহেবের সঙ্গে তিনি নেতৃত্ব দিয়েছিলেন কানপুরে। বীজবিহীন ফল উৎপন্ন করতে ব্যবহৃত হরমোনটি হলো, গত কয়েকদিন আগের ক্লাসে আমি এটা বলে দিয়েছিলাম, বীজবিহীন ফল উৎপাদনের প্রক্রিয়া, এটাকে কি বলা হয়? পার্থেনোকার্পি। পার্থেনোকার্পি বলা হয়, তাই না? সো এই পার্থেনোকার্পি প্রক্রিয়াটা কোন হরমোনের জন্য বা কোন হরমোনের প্রক্রিয়ায় করা হয়? এটা হচ্ছে auxin, indole acetic acid AAI, এটার মাধ্যমে কিন্তু ঘটানো হয়। ভারতীয় সংবিধানের কোন ধারা সুপ্রিম কোর্টের আসন সম্পর্কিত বা সুপ্রিম কোর্টের আসন সম্পর্কিত রয়েছে, কোন ধারায়? এটা একটা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, করে ফেলো, এটার উত্তর কি হবে? ভারতীয় সংবিধানের কোন ধারা সুপ্রিম কোর্টের আসন সম্পর্কিত রয়েছে? সেটা হচ্ছে 130 নং ধারা। এইডস, এইডস এর পুরো নাম কি? এইডস হচ্ছে একটা সিনড্রোমস, অ্যান্ড এটা কি? এটা একটা ভাইরাস ঘটিত রোগ, তাই না? ভাইরাস ঘটিত রোগ হচ্ছে এইডস। অ্যান্ড এটা কোন ভাইরাসের জন্য হয়ে থাকে? হিভ ভাইরাস, HIV ভাইরাসের জন্য হয়ে থাকে এইডস রোগ। অ্যান্ড এইডস এর পুরো কথা কি? রাইট অ্যান্সার হবে option B, acquired immunodeficiency syndrome. Acquired immunodeficiency syndromes হচ্ছে এর পুরো কথা। নাগার্জুন কার রাজসভার পণ্ডিত ছিলেন? নাগার্জুন একজন প্রাচীন যুগের বিখ্যাত পণ্ডিত ছিলেন। তার একটা গ্রন্থের নামও বিখ্যাত গ্রন্থ, সেটা থেকে প্রশ্ন আসে, যেটা হচ্ছে মাধ্যমিক সূত্র। মাধ্যমিক সূত্রের লেখক তিনি। সো এই নাগার্জুন কার রাজসভার পণ্ডিত ছিলেন? কনিষ্ক, হর্ষবর্ধন, চন্দ্রগুপ্ত অ্যান্ড অশোক, চন্দ্রগুপ্ত মৌর্য। যাই হোক, এখানে অ্যান্সারটা হবে কে? কনিষ্ক। কনিষ্কের রাজসভায় কিন্তু বিখ্যাত বিখ্যাত পণ্ডিতরা ছিলেন। কে কে ছিলেন একটু কয়েকটা নাম লিখে দিচ্ছি। অশ্ব ঘোষ ছিলেন, অশ্ব ঘোষ তার রাজসভার একজন পণ্ডিত ছিলেন। অ্যান্ড চড়ক ছিলেন, সুশ্রুত ছিলেন, চরক, যিনি চরক সংহিতার লেখক ছিলেন, সুশ্রুত ছিলেন, এরা সবই কিন্তু মাথুর ছিলেন, এরা সব কনিষ্কের রাজসভার এক একজন পণ্ডিত ছিলেন। কর্কট ক্রান্তি রেখা ভারতের কতগুলি রাজ্যের উপর দিয়ে গেছে? কর্কট ক্রান্তি রেখাটা ভারতের কতগুলি রাজ্যের উপর দিয়ে গেছে? এটা একটা অক্ষরেখা কর্কট ক্রান্তি রেখা। সো এই রেখাটা ভারতের, দেখা মাত্রই উত্তর করতে হবে, খুবই সহজ একটা প্রশ্ন। ভারতের কর্কট ক্রান্তি রেখা 8টি রাজ্যের উপর দিয়ে গেছে। কি কি? রাজস্থান, রাজস্থান, তারপরে আর কোন রাজ্য? রাজস্থান, গুজরাট, গুজরাট, মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ছত্তিশগড়, আর কোন রাজ্য? ছত্তিশগড়ের পরে গেছে এটা তোমার হচ্ছে ঝাড়খণ্ড রাজ্যের উপর দিয়ে, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, আর হচ্ছে পশ্চিমবঙ্গ। কয়টি হচ্ছে? পশ্চিমবঙ্গ কয়টি হলো? 1 2 3 6টি হলো। এখনো দুটি রাজ্য, কি কি? সে দুটি হচ্ছে নর্থ ইস্টের দুটি রাজ্য, একটা হচ্ছে মিজোরাম, মিজোরাম আর মণিপুর, সরি মণিপুর নয়, সরি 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 ত্রিপুরা হবে, মিজোরাম ও ত্রিপুরা। এই 8টি রাজ্যের উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা বিস্তৃত হয়েছে। ভারতের হৃদয় বা হার্ট অফ ইন্ডিয়া বলা হয় কোন রাজ্যটিকে? এখানে দেখো মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ, দিল্লি, এই সমস্ত অঞ্চলের নাম দেওয়া আছে। এর মধ্যে কোনটিকে ভারতের হার্ট বলা হয় বা ভারতের হৃদয় বলা হয়? মধ্যপ্রদেশকে বলা হয়। কেন বলা হয়? মধ্যপ্রদেশ হচ্ছে একদমই যদি দেখি আমাদের ভারতীয় ম্যাপের মিডিল স্থানে অবস্থিত, অ্যান্ড মধ্যপ্রদেশে প্রচুর পরিমাণে বনভূমি আছে, সব থেকে বেশি অঞ্চল মধ্যপ্রদেশে বনভূমি আচ্ছাদিত অঞ্চল। সো মধ্যপ্রদেশকে এই কারণে হার্ট অফ ইন্ডিয়া বলা হয়। ফুটবল খেলা প্রথম শুরু হয় কোন দেশে? ফুটবল খেলার জন্ম কোন দেশে? ফুটবল খেলার জন্ম হয়েছে কোন দেশে? ইংল্যান্ডে জন্ম হয়েছে ফুটবল খেলার। শুধু ফুটবল নয়, ক্রিকেট, ক্রিকেট একটা জনপ্রিয় খেলা, এটারও কিন্তু জন্ম হচ্ছে ইংল্যান্ডে। সৌরজগতে কতগুলি গ্রহ আছে? সৌরজগতে কতগুলি গ্রহ আছে? সৌরজগতের গ্রহগুলিকে আমরা দুইটি ভাগে ভাগ করি, একটা হচ্ছে কুলীন, কুলীন ও বামন গ্রহ।
তাই না? বামন গ্রহ আছে কতগুলি? 5টি। আর কুলীন গ্রহ আছে কতগুলি? 8টি গ্রহ আছে। কি কি? প্রথম গ্রহ হচ্ছে বুধ, সৌরজগতের বুধ, তারপরে শুক্র। বুধ হচ্ছে সবথেকে সৌরজগতের ছোট গ্রহ, আর শুক্র হচ্ছে সৌরজগতের সবচেয়ে উষ্ণতম এবং উজ্জ্বলতম গ্রহ, আর পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ। তারপর 3 নম্বর স্থানে আছে পৃথিবী, দূরত্ব অনুসারে সূর্য থেকে পৃথিবী। তারপরে হচ্ছে মঙ্গল চতুর্থ, বৃহস্পতি, শনি, তারপরে কোনটা আছে? ইউরেনাস, আর সর্বশেষ হচ্ছে দূরত্ব অনুসারে নেপচুন। নেপচুন 2006 সালের আগে আরো একটা গ্রহ ছিল যেটার নাম হচ্ছে প্লুটো। প্লুটো একটা গ্রহ ছিল, কিন্তু এটা বর্তমানে একটা বামন গ্রহের কিন্তু মর্যাদা পেয়েছে, বর্তমানে ওটা একটা বামন গ্রহ। তো এই 8টি গ্রহ হচ্ছে আমাদের সৌরজগতের গ্রহ। ওকে ডিয়ার স্টুডেন্ট, আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করবো। TWS academy app download করে নেবে, সেখানে তোমরা এই সমস্ত ব্যাচগুলো পেয়ে যাবে, যে কোনো ব্যাচে আর তোমার ভর্তি হতে পারো। আর আমাদের the way of solution চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দেবে সকলে সমস্ত ফ্রি লাইভ ক্লাস দেখতে। ওকে, ভালো থাকবে সকলে। আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, পরের দিনের ক্লাসে দেখাবে। আর হোমওয়ার্কের অ্যান্সারটা সকলে কিন্তু করে যাবে, HW কিন্তু তোমরা করছো না, আমি দেখতে পাচ্ছি, মানে সেরকমভাবে কমেন্ট আসছে না। সকলে হোমওয়ার্কের অ্যান্সারটা করে যাবে যতজন দেখছো ক্লাসটি। ভালো থাকবে সকলে, টাটা।